যোগাসন তারাই করবে যারা নিজেকে ভালোবাসে। যোগাসন তারাই করবে যারা অসুস্থতার হাত থেকে নিজেকে রক্ষা করতে চায়। যোগাসন তারাই করবে যারা অ্যাংজাইটি ডিপ্রেশনে নয়, শান্তিতে বাঁচতে চায়। যোগাসন তারাই করবে স্লিপিং পিলসকে ঘুমোতে যাওয়া নয়, যখন ইচ্ছা হবে তখনই ঘুমাবে। তো নমস্কার, আমি সুব্রত, একজন কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট। যোগাসন নিয়ে আলোচনা করার কারণই হচ্ছে আমি খুব ছোট থেকে যোগাসন অভ্যাস করি, প্রায় 2003 সাল থেকে যোগাসন প্র্যাকটিস করছি। এই যোগাসন হচ্ছে মহাসমুদ্রের মতো, সেখান থেকে এক গ্লাস জল তোলার মতো জ্ঞান আমি অর্জন করেছি। তো সেই জ্ঞান থেকেই কিছু কিছু আসন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। খুব সহজ আসন, অথচ এর উপকারিতা অনেক অনেক গুণ বেশি। তো আজকে আলোচনা করব পর্বত আসন নিয়ে, ইংরেজিতে যাকে মাউন্ট পোজ বলা হয়ে থাকে। তো সর্বপ্রথম পদ্মাসনে বসে যাবেন, সোজা হয়ে বসে হাত সাইড দিয়ে টান টান করে উপর দিকে তোলার চেষ্টা করবেন। যতটা পারবেন উপর দিকে টান টান করে তুলবেন। যদি অসুবিধা হয় এরকম একটা লক করে নেবেন, লক করে সম্পূর্ণ টান করে তুলে নিঃশ্বাস প্রশ্বাস স্বাভাবিক 15 থেকে 30 সেকেন্ড ধরে রাখার চেষ্টা করবেন। যারা পারবেন 1 মিনিট পর্যন্ত করতে পারেন। তারপর ধীরে ধীরে নামাবেন। এই আসনে যে উপকারিতাগুলো আছে তা সায়েন্টিফিক বেস অনুযায়ী আমি বলবো। সর্বপ্রথম আপনাদের ফ্রোজেন শোল্ডার সমস্যার সমাধান করে দেবে। এই মুহূর্তে দাঁড়িয়ে ফ্রোজেন শোল্ডার সমস্যা সবচাইতে বেশি, বিশেষ করে মেয়েদের মধ্যে দেখা দিচ্ছে। তো যদি প্রতিদিন আপনি এইভাবে উপর দিকে হাত তুলে টান করে তুলেন, কি হবে? আমাদের যে শোল্ডার জয়েন্টটি তৈরি হয়েছে গ্লিনো হিউমারাল জয়েন্ট, আর সেই জয়েন্টটাকে ধরে রাখার জন্য যে ক্যাপসুল আছে বা রোটেটর কাপ মাসেল আছে, সম্পূর্ণভাবে স্ট্রেচ হবে। আমাদের গ্লিনো হিউমারাল যে জয়েন্ট, হিউমারাসটা হাত যদি 2 ডিগ্রি ওঠে, 1 ডিগ্রি ল্যাটারালি রোটেট করবে স্ক্যাপুলা। এর যে সন্তুলন, সেই সন্তুলনটা প্রতিনিয়ত বজায় থাকবে, যার ফলে ফ্রোজেন শোল্ডার হওয়ার চান্স 95% কম হয়ে যাবে। বোঝাতে পারলাম? এরপরে কি হবে, যেহেতু আপনারা হাত টান টান করে তুলছেন, আপার পোর্শনে মাস্কুলোস্কেলিটাল সিস্টেমের ভারসাম্য বজায় থাকবে। সেটা কিরকম? মাসেল এবং বোনসের যে একটা সুন্দর তালমিল, সেইটা বজায় রাখবে এই পর্বতাসন।
আপনি যত টান করে তুলবেন আপনার স্পাইনের কার্ভেচার তত ভালো থাকবে। আমাদের স্পাইনের একটা কার্ভেচার আছে, কনকেভ, কনভেক্স, কনকেভ, এরকম ভাবে থাকে, ঠিক সাপের মতো দেখতে, নিশ্চয়ই আপনারা এর আগে দেখেছেন। তো এর যে একটা ভারসাম্য যেটা ভগবান বানিয়েছিল সেটা বজায় থাকবে। আর যত উপর দিকে টান করে তুলবেন ভার্টিব্রার মধ্যে ডিকম্প্রেশন তৈরি করবে। অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে সবচেয়ে কমন যে রোগ, যেটা হাড়গুলো বসে যাচ্ছে, যেটা আমরা স্লিপ ডিস্ক বলে থাকি, হার্নিয়েটেড ডিস্ক বলে থাকি, বালজিং ডিস্ক বলে থাকি, এবং শুরুর দিকে যেটা আমরা ডিজেনারেটিভ চেঞ্জেস হয় যেটা স্পন্ডালাইসিস বলে থাকি, এটা সামান্য জিনিস হয়ে গেল। তো এইগুলোকে সম্পূর্ণভাবে সুস্থ রাখতে সাহায্য করবে এই একটি মাত্র আসন। এই যে বসে যাচ্ছে, আপনি যত উপর দিকে টান করে তুলবেন, আপনারা আমার সাথে সাথে প্র্যাকটিস করুন, বুঝতে পারবেন পুরো ফোর্সটা গিয়ে পড়ছে L5 S1 এর মধ্যে, সেখান থেকে বডিকে টান করে উপর দিকে তুলছে। যদি আপনার হালকা কোমরে ব্যথা থাকে এখনই করুন, এখনই রেজাল্ট পাবেন। যদি আপনার হালকা কাঁধে ব্যথা থাকে এখনই করুন, এখনই রেজাল্ট পাবেন। তো প্রত্যেকটা ব্যায়ামের উপকারিতা অনেক আছে। এর সাথে সাথে কি হচ্ছে, আপনি যত উপর দিকে তুলবেন, এই যে চেস্ট আপ হচ্ছে, তার মানে আপনার চেস্টের ভলিউম বেড়ে যাচ্ছে, অক্সিজেন লেভেল আপনার বডিতে বেড়ে যাবে, কারণ আপনি অধিক মাত্রায় অক্সিজেন নিতে পারবেন। আর অক্সিজেন লেভেল বেড়ে যাওয়া মানে আপনার রক্তে অক্সিজেন লেভেল আরো বেড়ে যাবে, আর হিমোগ্লোবিন কখনোই শর্ট আউট হবে না। সব সময় দেখবেন যতটা হিমোগ্লোবিন থাকার কথা তার থেকে বেশি থাকছে। ঠিক এইভাবে টান করে তুলবেন, মস্তিষ্কের মধ্যে একটা প্রেসার আসবে। এর ফলে কি হবে, মস্তিষ্কের মধ্যে রক্ত সঞ্চালন বেড়ে যাবে। মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়া মানেই আপনার মাইন্ডফুলনেস বাড়বে, অ্যাংজাইটি ডিপ্রেশনের মতো সমস্যাও দূর হবে। তার সাথে কোনো কিছুতে আপনি ফোকাস করতে পারবেন, অর্থাৎ কনসেন্ট্রেশন লেভেলও অনেক হাই হয়ে যাবে। আবার টান করে তুলছেন, আমাদের যে লিমফেটিক ড্রেনেজ আছে, যেখানে অ্যান্টিবডিদের সংখ্যা সবচেয়ে বেশি থাকে, হোয়াইট ব্লাড সেল, এই জায়গায় আমাদের লিম্ফ নোডস ফুলে ওঠে, বলে না মামস হয়েছে। তো এই ধরনের সমস্যাও আর হবে না, কারণ তার মধ্যে যে একটা আমাদের যে সার্কুলেশন চলে, সেই সার্কুলেশনটা সুন্দরভাবে চলবে। তো বুঝতে পারছেন একটা খুব সহজ ব্যায়াম কত উপকার আমাদের করে থাকে, কিন্তু আমাদের কাছে সময় নেই এই সামান্য জিনিসও করার। একটা জিনিস মনে রাখবেন, medicine is a temporary solution. যত রকম পৃথিবীতে চিকিৎসা ব্যবস্থা আছে, সেটা অ্যালোপ্যাথি হোক, হোমিওপ্যাথি হোক, আয়ুর্বেদিক হোক, এক্সারসাইজ ও যোগা ছাড়া এদের চিকিৎসা সম্পূর্ণভাবে ফেলিওর। প্রত্যেকটা ডাক্তার আজকে প্রেসক্রিপশানে শুরু করার আগে আপনাকে এক্সারসাইজ করার পারমিশন করছে, কিন্তু কেউ আমরা করছি না, বা যারা রোগে ভুগছে কিছুদিন করছে তারপর আবার ছেড়ে দিচ্ছে। এক্সারসাইজ যোগা নিয়মিত অভ্যাস না করলে শরীরকে সুস্থ রাখাটা এক প্রকার অসম্ভব। কিছু দিনের জন্য হয়তো রিলিফ পাবেন, আবার যেখানে ছিলেন সেখানেই চলে যাবেন, বা ওর থেকেও ভয়ঙ্কর সিচুয়েশন তৈরি হতে পারে। তো তাই বেসিক একটু এক্সারসাইজ করুন, সময় বার করুন নিজের জন্য, 5-10 মিনিট করে শুরু করুন, প্রতিদিন করুন, দেখবেন জীবনটা সুন্দর হবে, অনেক সমস্যাকে আটকে দিতে পারবেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে যে কথাগুলো বললাম এগুলো সমস্ত লাইফস্টাইল ডিসঅর্ডার, আমাদের জীবনযাত্রার ফলেই কিন্তু এই রোগগুলো দেখা দিচ্ছে। তো একমাত্র এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যে আধুনিক পৃথিবীতে বাস করছি, এত গ্যাজেট হয়ে গেছে, গাড়ি ঘোড়া হয়ে গেছে, যাতায়াত এত সুবিধা হয়ে গেছে, আমরা সেইভাবে কায়িক পরিশ্রম করি না। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে যোগাসন করা, এক্সারসাইজ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আমি যে সত্যতাটা দেখতে পাচ্ছি, যদি এর মধ্যে মানুষ না যায় তাহলে কিন্তু বড় বড় সমস্যা, বড় বড় রোগের সম্মুখীন মানুষকে হতেই হবে। তো তাই দেরি না করে আমি যে সহজ এক্সারসাইজ যোগা আপনাদেরকে দেখাচ্ছি, প্রতিদিন যেটুকু পারবেন, যেটুকু সময় বার করতে পারবেন সেটুকুই অভ্যাস করুন, দেখবেন অবশ্যই উপকৃত হবেন। যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আরও কি জানতে চাইছেন অবশ্যই সেটাও জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করলাম, ধন্যবাদ।